মা, ইংরেজি স্যারের বেতন দাও।
বেতন দেবো সমস্যা নাই, কিন্তু কি ইংরেজি শিখছাস? আমি ভাত খাই রে, ইংলিশটা কি কত?
I am a rice.
এই যে আপু।
জি ভাইয়া বলেন।
আপনাকে না নায়িকাদের মতো লাগতেছে।
ও thank you.
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
জি, তিন মাস হলো বিয়ে হয়েছে।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড এখন আফসোস করে।
সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেকদিন হইছে চেঁচা গুতা খাও না, তাই না?
আচ্ছা, জামাইরে বিদেশ কেন পাঠাইলাম? বড় লোকও হইলাম না, গরিবও রইলাম না, মাঝপথে আইয়া থাইমা রইছি। ইস, আজকে যদি জামাইটা দেশে থাকতো চটপটি ফুচকা খাইতে পারতাম। সামনে কোরবানি, একসাথে মাংস রুটি খাইতে পারতাম। আর কতদিন বিদেশ করা লাগবো জামাইয়ের? আর কতদিন হইলে বড় লোক হইতে পারমু? হুম, শর্টকাট বুদ্ধি একটা পাইছি বড়লোক হওয়ার। জামাইরে বিক্রি করে দেন, বিক্রি কইরা ওই টাকা দিয়া আবার আমি বড়লোক হইয়া যাবো। আমি বড়লোক হইয়া আবার হে জামাই রে আমি টেহা দিয়া কিনা লই আমু। বুদ্ধিটা খুব সহজ না?
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
শ্বশুর বাড়ি যামু আজকা, বউ যাইব সাথে, মিষ্টি মুষ্টি নেমু না রে, জামু খালি হাতে।
তাইলে আমি জায়গা ভাই, তোমার যাওয়ার দরকার নাই, খালি হাতে গেলে তোমায় ভাত দিব না পাতে।
ডাক্তার দেখেন তো আমার জামাইয়ের কি হয়েছে, প্রতিদিন রাত্রে স্বপ্নে নায়িকাদের ডাকতে থাকে।
আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, ওগুলো ব্যবহার করবেন। ফাউন্ডেশনটা বিদেশি নিবেন আর ক্রিমটা ক্রিম আপার কাছ থেকে নিবেন।
ডাক্তার, এগুলো ব্যবহার করলে তো আমি সুন্দর হব, কিন্তু আমার জামাইয়ের রোগটা কেমনে ভালো হবে?
আপনি সুন্দর হইলে স্বপ্নে আপনাকে ডাকবে। ছেলেরা স্বপ্নে রাজকুমারী দেখে, চাকরানি দেখে না।
আজকে রাত্রে কিন্তু না করতে পারবা না, তুমি এক সপ্তাহ ধরে আমার না করতেছো।
ঠিক আছে, আমি পারি না, এখন আমি কি করবো?
মনে থাকে জানো।
চেষ্টা করা মাইয়া।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
এই বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী তিন মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তিন মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
তুমি লাইফে কি চাও?
ফোন।
আচ্ছা, ফোনকে সাইডে রাখো, এবার বলো তুমি লাইফে কি চাও?
সাইডে রাখা ফোন।
জানেন দুলা ভাই, শালি আদি ঘরোয়ালি।
আরে তাই নাকি? দেখি একটা চুম্মা দাও তো।
মজা পাইছেন? নেন এবার সই করেন।
সই করব? কিসে সই করব?
এখন তো আমি আপনার অর্ধেক বউ, নেন এবার অর্ধেক সম্পত্তিতে সই করেন।
আচ্ছা ভাবি, ছোটবেলা আপনার খেয়াল কে বেশি রাখতো, আপনার আব্বা না আপনার আম্মা?
আমার আব্বা আমাকে যতটা ভালোবাসতো ঠিক ততটাই খেয়াল রাখতো।
ও আচ্ছা, তা আপনার আব্বা কিভাবে খেয়াল রাখতো?
প্রতিদিন রাতে আম্মাকে বলতো, মেয়ে কি ঘুমাইছে, মেয়ে কি ঘুমাইছে। আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
আপনারা তো জান্নাতে হুর পাবেন, তাহলে জান্নাতে আমরা কি পাবো?
কি আর পাইবা, বান্দর টান্দর হয়তো পাইবা।
কি কপাল, আপনারা দুনিয়াতেও হুর জান্নাতেও হুর, আর আমরা দুনিয়াতেও বান্দর জান্নাতেও বান্দর।
কি?
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
Bye bye tata.
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
জানো, আমার আংটিটা না খুঁজে পাচ্ছি না।
আমার পকেটেও দুই হাজার টাকা ছিল, খুঁজে পাচ্ছি না, ভালো করে খুঁজো তো।
সারা ঘর তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও পাইলাম না।
এই দেখো তো, এইটা তোমার আংটি কিনা?
আরে হ্যাঁ, এটাই তো আমার আংটি, কোথায় পাইলা?
সেই পকেটেই পাইছি যে পকেটে দুই হাজার টাকা ছিল।
Bye bye tata.
আর কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? বত্রিশ সাইজ নিয়ে চলো।
Bye bye tata good bye Gaya.
মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ। অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?